আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন অবস্থান করছি পবিত্র মদীনা মনোয়ারার বিভিন্ন উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ স্থানের মাঝে অন্যতম একটি স্থান সাবআ মসজিদ বা খন্দকের যুদ্ধের প্রান্তর। এখানে এই স্থানটি নিয়ে আমার আরেকটি ভিডিও আপনারা ইতোমধ্যে আমার চ্যানেলে দেখেছেন। সেই ভিডিওতে আমি একটি জিনিস অপূর্ণ রেখেছিলাম, দ্বিতীয় পর্ব হিসাবে দিব বলে। এই সাবআ মসজিদ বা জামিউল খন্দক যেই সাইনবোর্ড এখানে দেখতে পাচ্ছেন, সাবআ মসজিদ বলতে এখানে আগে ছোট ছোট ৭টি মসজিদ ছিল, তার মাঝে ৫টি মসজিদ ভেঙে এখন এই মসজিদটি করা হয়েছে, আর দুটি মসজিদ অক্ষত রয়েছে। আজকে আমার এই ভিডিওর বিষয় মসজিদে ফাত্তা বা বিজয়ের মসজিদ। এটি এই খন্দকের মসজিদের পাশেই। খন্দক মানে খাল বা পরীক্ষা খনন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে আসলেন, এখানেই তিনি সাহাবাদেরকে নিয়ে এই পার্শ্বে অবস্থান করেন। আর ওই পাশেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলছে, যদি ক্যামেরা একটু ওই দিকে ঘুরাই যে দেখতে পাবেন যে রাস্তায় গাড়ি চলছে, সেই পাশে ছিল কাফেররা। আর এখন আমি যেই পাশে, আর এই পাশে ছিলেন নবীজির নেতৃত্বে সাহাবাগণ। তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে পরামর্শ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের এলাকায় বা আমাদের গ্রামে যখন কোনো বিরোধ দেখা দিত, আমরা শত্রুপক্ষ বা প্রতিপক্ষকে ঠেকাতে আমরা খাল খনন করে ফেলতাম বা পরীক্ষা খনন করে ফেলতাম, যেটাকে খন্দক বলা হয়। তো তাহলে প্রতিপক্ষ ওইটা ডিঙ্গিয়ে আমাদের কাছে সহজে আসতে পারতো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই পরামর্শটা খুবই মনোপুত হলো এবং তিনি গ্রহণ করলেন এবং নির্দেশ দিলেন যে খাল খনন করার জন্য। তখন ওই রাস্তাটিকে খাল খনন করে দেওয়া হয়। তখন কাফেররা ছিল ওই পাশে আর মুসলমানরা ছিল এই পাশে। মাঝখানের যে এই দিকের রাস্তাটা খাল হিসাবে খনন করে দেওয়া হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে ফাত্তাতে 3 দিন তিনি দোয়া মোনাজাত করেছিলেন। আমার পিছনে একটু পরেই যাচ্ছি আমি দর্শক মণ্ডলী আপনাদেরকে নিয়ে, ওইটা একটু পাহাড়ের উপরে, আমি চেষ্টা করব আপনাদেরকে নিয়ে সেখানে যেতে দেখাবো। সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3টা দিন আল্লাহর দরবারে দোয়া মোনাজাত করছিলেন, আল্লাহ বিজয় দান করেন, বিজয় দান করেন। অবশেষে 3 দিন দোয়া করার পরে জিব্রাইল আলাইহিস সালাম এসে নবীজিকে সুসংবাদ দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে বিজয় দান করবেন। অর্থাৎ এই মসজিদে বসেই নবীজি দোয়া মোনাজাত করেছিলেন, বিজয়ের সুসংবাদ পেয়েছিলেন। এই জন্য এই মসজিদটির নাম মসজিদে ফাত্তা। তো চলুন দর্শক, আমরা এখন এই মসজিদে যাব। আর আরেকটি বিষয় বলে রাখি, এই মসজিদে যেহেতু দোয়া কবুল হয়েছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, পরবর্তীতে সাহাবারা যখন কোনো মুসিবতে পড়তেন বা কোনো দোয়া কবুলের আর্জি থাকতো, বিষয় থাকতো আল্লাহর দরবারে, অনেক সময় ওনারা এইখানে চলে আসতেন। যেহেতু দোয়া কবুলের স্থান হিসাবে বিবেচিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছিলেন, বিজয়ের সুসংবাদ পেয়েছেন, সাহাবারাও তখন এখানে আসতেন। এখন আমরা অনেককেই বলতে শুনি মদিনাতে দোয়া কবুলের কোনো সুনির্দিষ্ট জায়গা নাই। এটি সম্পূর্ণ একটি ভুল কথা। যেখানে আখিরি নবী দো জাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন রিয়াদুল জান্নাহ বেহেশতের বাগান নিয়ে শায়িত আছেন, সেখানে দোয়া কবুল হবে না তো দুনিয়াতে আর কোথায় দোয়া কবুল হবে? হ্যাঁ, কাবাতে দোয়া কবুল হবে এটা আমরা সবাই জানি। কাবাতে, মাকামে ইব্রাহিমে, হাজারে আসওয়াদে, মুলতাজামে, মুস্তাজারে, রুকনে ইয়ামানিতে, সাফাতে, মারওয়াতে, মিলাইনে আখজারাইনে, আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু মদিনাতে দোয়া কবুলের সুনির্দিষ্ট কোনো জায়গা নেই, এটি বলা একটি চরম অজ্ঞতা বা অবহেলা, বা কেন কি কারণে লোকজন বলে থাকে এটি আমার বোধগম্য নয়। সাহাবারা যেটি বলছিলাম, শুধু মসজিদে নববীর রিয়াদুল জান্নাহ নয়, নবীজির রওজার পাশে নয়, সাহাবারা এই মসজিদে ফাত্তাতে আসতেন, কারণ এখানে দোয়া কবুল হয়েছিল আল্লাহর দরবারে। এবং শুধু কবুল হয় নাই, একটি যুদ্ধে একটি বিজয় দান করেছেন দোয়া কবুলের ফল হিসাবে। তো নবীজি যখন এখানে দোয়া করলেন, অপরদিকে এখানে খাল খনন করা হলো, দোয়ার বরকতে প্রচণ্ড বৃষ্টিপাত হলো, বৃষ্টিপাত হয়ে খালে পানি পরিপূর্ণ হয়ে গেল। অপরদিকে কাফেররা আর ওই পানি ডিঙ্গিয়ে ঘোড়া চালিয়ে আর আসতে পারে নাই। কৌশলগতভাবেই এই যুদ্ধে তখন মুসলমানরা বিজয় অর্জন করেন। তো চলুন দর্শক, আমরা এখন এগিয়ে যাই মসজিদে ফাত্তার দিকে। দর্শক মণ্ডলী, সাবা মসজিদ থেকে নেমে আমরা এখন মসজিদে ফাত্তাতে যাচ্ছি। তাতে যাওয়ার আগে ফাত্তা হচ্ছে ওই যে উপরে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে মসজিদে ফাত্তা। ওখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে দোয়া করছিলেন। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন খন্দকের যুদ্ধে এত সুন্দর পরামর্শ দিয়ে, এই ছোট মসজিদটির নাম মসজিদে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ ওনার নামের স্মরণে এই মসজিদটি তৈরি করে রাখা হয়েছে। এখানেও খুবই চমৎকারভাবে সাজানো রয়েছে, অসাধারণ অসাধারণভাবে এটি ডেকোরেশন করা হয়েছে। সেই তৎকালীন আমলে যেরকম মসজিদ নির্মাণ করা হতো পাথর দিয়ে, বালি দিয়ে। অসাধারণ রাতের ভিউ। আমি আজকে ইচ্ছা করেই রাতের বেলা এখানে আসলাম। আর দিনের বেলা আরেকটি প্রবলেম আমরা মোকাবেলা করতে হচ্ছে, 45 ডিগ্রি 46 ডিগ্রিতে যখনই আমরা ক্যামেরা, মোবাইল, আইফোন বের করি ভিডিও করার জন্য, প্রচণ্ড গরমে সেগুলি বন্ধ হয়ে যাচ্ছিল। তো বাধ্য হয়েই আমাদেরকে রাতে আসতে হয়েছে। এখানে আরেকটি চমৎকার জিনিস তৈরি করা হয়েছে দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলবো। এইদিকে সিঁড়ি আছে, কিন্তু সিঁড়ির পাশে এইদিকে দেখেন চমৎকারভাবে আরেকটি ঢালু পথ করা হয়েছে, এটি হুইল চেয়ারের জন্য। ওনারা যে হুইল চেয়ার যারা আসেন তাদের দিকে খেয়াল করেছেন এই বিষয়টা। আর দর্শক মণ্ডলী, হুইল চেয়ারের কথা যেহেতু আসলো, পরামর্শ দিব, যারা ফরজ হজ, যেটিকে আমরা বড় হজ বলে থাকি, ফরজ হজে, বড় হজে যদি আপনারা আসেন, অবশ্যই শক্ত সামর্থ্য থাকা অবস্থায় আপনারা আসবেন। কারণ এবারের হজে, সবসময় হজেই আমরা দেখি হুইল চেয়ারে যারা আসেন তাদের জন্য আসলে খুবই কষ্টকর। আপনারা যদি এগুলি ঘুরে ফিরে দেখতে চান অবশ্যই শক্ত সামর্থ্য থাকতে আসবেন। আর যারা হুইল চেয়ারে আসেন আমি পরামর্শ দিব আপনারা বদলি হজ করিয়ে ফেলবেন। হজ ফরজ হওয়ার জন্য কিন্তু শারীরিক সক্ষমতা আরেকটি অন্যতম শর্ত। শারীরিক সক্ষমতা যদি না থাকে তাহলে আপনারা কষ্ট করে ফরজ হজটা করতে আসবেন না, আপনারা তার বদলে বদল হজ করিয়ে নেবেন ইনশাল্লাহ। আর আমি পরামর্শ দিব যে আপনারা যৌবনকালেই শক্ত সামর্থ্য থাকতেই হজ করতে আসুন, কারণ হজের সফর খুবই কঠিন একটি সফর। আলহামদুলিল্লাহ, এটি মসজিদটি কিন্তু দেখেন দর্শক মণ্ডলী, এখানে আমি একটি বিষয় বলি। দেখেন এই মসজিদটি কিন্তু খুবই সাধারণভাবে সরাসরি পাথরের তৈরি, পাথর দিয়ে ইটের মতো গাঁথনি করে ছোটখাটো একটি মসজিদ। আর পাশেই রয়েছে কিন্তু বিশাল সুন্দর কারুকার্যময় আধুনিক স্থাপত্য নির্মাণ শৈলীর জামেউল খন্দক। কিন্তু ফজিলতের দিক থেকে, বরকতের দিক থেকে, পবিত্রতার দিক থেকে এই ছোট্ট মসজিদটির মূল্য অনেক অনেক বেশি। এটির তুলনায় ওইটি কিছুই নয়, কারণ এখানে আমাদের নবী, দো জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি পড়েছিল এই স্থানে। তিনি এই স্থানে বসেছিলেন, এই স্থানে দোয়া কবুল হয়েছিল। এই জন্য এটি পাথরের তৈরি হলেও এটির কিন্তু ফজিলত বরকত অনেক বেশি। শনি, রবি, সোম 3 দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কান্নাকাটি করেছিলেন। এখানে একটি খোলা চত্বর রয়েছে, কোনোরকম পাথর দিয়ে তৈরি, কিন্তু এটির ফজিলত বরকত অপরিসীম, কারণ এখানেই দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন নবীদের সর্দার এখানে বসেছিলেন, অবস্থান করেছিলেন, দোয়া করেছিলেন। এটি দোয়া কবুলের অন্যতম একটি স্থান মসজিদে ফাত্তাহ, বিজয় দান করা হয়েছিল। ফাত্তাহ মানে বিজয়। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, সামনে যে রাস্তা গাড়ি চলাচল করছে, ডানে বামেই খন্দক ছিল, খাল ছিল। ডানে বামে বলতে এই পাশ থেকে শুরু করে সোজা ওই পাশে যে রাস্তাটা চলে গেল সেটাই হলো খন্দক খাল। আর কাফেররা ছিল ওই পাশ থেকে আক্রমণ করতে চেষ্টা করেছিল, কিন্তু খালের বৃষ্টির পানির কারণে তারা ব্যর্থ হয়।
কত বরকতময় একটি স্থান। তখন অবশ্য মসজিদ ছিল না। দর্শক মণ্ডলী, অনেকে হয়তো ভুল বুঝতে পারেন। তখন একটি তাঁবু গাড়া হয়েছিল, যুদ্ধের সময় যেরকম তাঁবু গেড়ে অবস্থান করা হয়। পিছনেই পাহাড় রয়েছে, আর এই পাহাড়টির নাম জাবলে সালা। এর পিছনে আবার আরেকটি গুহা আছে, আমরা সেটি নিয়ে আরেকটি পরিপূর্ণ ভিডিও দিব। খন্দকের যুদ্ধ সংঘটিত হয়েছিল এই জাবলে সালার পাদদেশেই। যেহেতু খন্দক মানে খাল বা পরীক্ষা, সেই নামেই পরবর্তীতে এখানে এখন খন্দক খন্দক হিসাবে পরিচিতি লাভ করেছে। দর্শক মণ্ডলী, আমি বলবো যারা দিনের বেলা আসেন এখানে চেষ্টা করবেন রাতের বেলাও একবার এসে আপনারা এই দৃশ্যটা অবলোকন করবেন। চমৎকার ভিউ। সুধী দর্শক মণ্ডলী, সাবআ মসজিদ বা খন্দকের মসজিদ বা মসজিদে ফাত্তা, এই যে সবগুলি বিষয় বা কথা, বা মসজিদে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবগুলি কিন্তু এই খন্দকের যুদ্ধের প্রান্তরে অবস্থিত। অর্থাৎ আমি যদি বলি উপরে মসজিদে ফাত্তা, তারপরে এখানে প্রথমে দেখালাম আপনাদেরকে মসজিদে সাবাআ যে খন্দকের মসজিদ, তারপরে এখানে ছোট আরেকটি মসজিদ, মসজিদে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি। এখন যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এই যে ছোট্ট একটি পুরানা যে মসজিদটি, এটি নিয়ে কিন্তু অনেকেই ভুল তথ্য দিয়ে ভুল একটি ভিডিও ছেড়ে দিয়েছে ইউটিউবে। অনেকে বলে যে এটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি ছিল, ঘর ছিল। অনেকেই অনেক ভিডিও করেন, ঠিক আছে, ভালো কথা, কিন্তু কোনো একটা বিষয় জেনে বলা উচিত। এখন যেই মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি, এটি কিন্তু মোটেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি বা ঘর, বাসস্থান কিছুই ছিল না। হ্যাঁ, ওনারা পরবর্তীতে এখানে এসেছেন, নামাজ পড়েছেন, এটি বলতে পারি। এটি সব সাহাবারাই, যেটি আমি আলোচনা শুরুতে বলেছি, যেহেতু এটি একটি বরকতময় স্থান, দোয়া কবুলের মসজিদ, তো সেই হিসাবে অনেকেই এখানে এসেছেন, নামাজ পড়েছেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়তো এসেছেন, তাহলে সেইটা বলা ঠিক আছে, কিন্তু এটি তার বাসস্থান নয়। তার বাসস্থান কিন্তু ছিল মসজিদে নববীতে যে রওজা, ওই পাশেই মা আয়েশা এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি একসাথেই ছিল। এটি আমরা যে মিউজিয়াম দেখি, মসজিদ এক্সপেনশন, সেইখানে কিন্তু এটি বলা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি দেখানোর চেষ্টা করলাম মসজিদে ফাত্তা। আপনারা যখন আসবেন পবিত্র মদিনা মনোয়ারাতে, এই স্থানগুলিতে আসবেন খুঁজে খুঁজে, বিশেষ করে একটা বার চিন্তা করেন যেখানে সাইয়্যিদুল মুরসালিন, দো জাহানের বাদশাহ, আখিরি নবী হাবিবুল্লাহ, আল্লাহ পাক যাকে বন্ধু হিসাবে ঘোষণা দিয়েছেন, তার পদচারণা যেইখানে পড়েছে সেইটি তো বরকতময়। আল্লাহ পাক বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। রহমাতুল্লিল আলামিন সৃষ্টির শুরুতেও ছিলেন, সৃষ্টিতেও ছিলেন, অতীতেও ছিলেন, বর্তমানেও আছেন, কিয়ামতেও থাকবেন, জান্নাতেও থাকবেন। আমাদেরই প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন রহমত হিসাবে। তো তার পায়ের স্থান, ধুলাবালির স্থান যেখানে তিনি বসেছেন, চোখের পানি ফেলেছেন, সেটি অবশ্যই দোয়া কবুলের জায়গা। তো আল্লাহ পাক আমাদেরকে এরকম আরও বিভিন্ন জায়গা ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর তৌফিক দান করুক। আপনাদের কাছে দোয়া চাই। ইতোমধ্যেই আমি বলতে পারি যে মক্কা এবং মদিনার অধিকাংশ, বলতে পারি প্রায় 99% আমরা ঐতিহাসিক স্থানগুলি আপনাদের সামনে তুলে ধরেছি। তারপরেও আমি এবং শহীদ ভাই চেষ্টা করি কোথায় কোথায় ইসলামের ইতিহাসের বই ঘাটাঘাটি করে যে এই জায়গাটা কোথায়, ওই ঘটনা কোথায় ঘটেছিল, নবীজি কোন জায়গায় গিয়েছিলেন, কোন যুদ্ধে কোথায় অবস্থান করেছিলেন, এই খুঁটিনাটি অনেকগুলি বিষয় এখন আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়া এবং সহযোগিতা কামনা করছি। তো দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে, পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য, নতুন কোনো ইসলামের ইতিহাসের ঘটনা নিয়ে। মাকারিম, মসজিদে ফাত্তা, মদীনা মনোয়ারা।